দুর্গাপুজোর মতোই বাসন্তী পুজোয় মেতেছে বঙ্গবাসী। দুর্গোৎসবের মতো বাসন্তী উৎসবেও 4 দিন ব্যাপী হয়। চৈত্র মাসের শুক্লপক্ষের বাসন্তী পুজোয় বাঙালির আদি দুর্গাপুজো। অন্যান্য জায়গার পাশাপাশি জমজমাট কলেজ স্ট্রিটের দেশ পাবলিকেশনের কর্ণধার সুধাংশু শেখর দের বাড়ির বাসন্তী পুজো। দেখতে দেখতে তাদের এই পুজো 20তম বর্ষে পদার্পণ করলো। সকল নিয়ম নীতি মেনে পুজোর আয়োজন করেন তারা। আগত অতিথিদের যাতে আতিথেয়তার কোনো ত্রুটি না থাকে সেই দিকেও নজর ছিল দে দম্পতির। সকলে সুস্থ থাকুক, দেশ ও দশের মঙ্গল হোক, মায়ের কাছে কামনা করলেন দে পরিবার।
এই পুজো ধরুন এটা নিয়ে 20 বছরে পড়লো, ঠিক আছে তো? এবারে জিনিসটা হচ্ছে মানে এই সবাই আসে, হ্যাঁ, একটা ঠাকুরমশাইরা আমি ওই দেশ থেকেই নিয়ে আসি, মেদিনীপুর থেকেই ওনারা আসে। এবং এটা হুম হুম
সে চালিয়েছি চালিয়েছি সে চালিয়েছি।
নিয়ে যায়। আর সব আত্মীয় স্বজনদের সঙ্গে একসঙ্গে একটা মিলিত হই সবাই মিলে, একটা এটাই আনন্দ বেশি হয়। মার কাছে যে সবাই ভালো থাকুক, আর কি বলবো, মানে যাতে আনন্দে কাটুক।
Bureau report, channel 10।